এই জায়গাটা তো তোরা আর উপর নিয়ে যাবিস না, এখানে পড়ে থাকিবে। তো মিলেমিশে বাবু দু ভাই বড়ি মিলেমিশে মনে কর, বুঝতে পারলিস?
বল বল, আমি তাহলে ফাইনাল করব।
এ চল যাবো চ।
কথা
ডেলি ভেলকি পাই গেলছে। কালকে আমি আসার কথা ছিল, কাল আইলো না, আজকে আরো বলছে আমি না আসবে।
হ্যাঁ
আমার এখন আর কাজ ধান্দা নাই, ওর জন্য আমি ইয়া করবো, ছুটি করবো ঘরটায়।
হুম
চল যাবো চ।
শুন শুন, ছছড়ায় যাইস না, আগে তোর দাদার কথা গিলাই হ্যাঁ হ দিস না, আগে আমাকে বুঝিয়ে নিবি, তারপরে হ্যাঁ হ দিবি। আর আমি বুঝতে পারবি তো আমাকে ইশারা করবি, ঘর দিকে আমি আসবো, বুঝলি?
হ্যাঁ তো চ চ চ চ চ চ। আর বৌদি ওখানে বসে আছে, চ।
চ চ, মেয়েটাকে সিধাবো, আজকে মাপ হবে কেন নাই। হ্যাঁ সিধাবো আয়। কই আজকে মাপ জব হবে কেন নাই?
হবে তো, দাঁড়া অস্থির হইলে হবে তো। দাদা নাই, ছেলেটা কানতে গেলছে।
আজ কি না এবার আমি আর থাকবো না কালকে।
আমিনটাকে ফোন করিয়াছি, আসবে দশটাকে, তো দাদাও আসবে আর আমিনটাও আসবে। অত অস্থির হচ্ছি কেন?
ওটা বলে না আমি কালকে থাকবো না। এই চ চ, ঘরের কাজ করবি চ।
কাজ করবি অতদিন তো তখন ছাড়া নাই কি, তখন করিয়ে নিয়ে আর এখন দেখছি না ঘর হবে নাই, কাজও করবো নাই, এই করবো না। আর যখন ঘরটা বসে রহিস তখন তখন কোনোই নেই। আর এই দুদিনেই ওর কামাই হয়ে যাচ্ছে। কালেই তো হবার ছিল, না আইলে কি করবি? বললেও বুঝে নাই। দেখি বাইলে আসছে না নাই ও।
এনো বলি আরো মামা ঘর যাবি না ঘরে থাকবি?
হুম মামা ঘর।
কেনে?
হ্যাঁ, মামা ঘরে স্কুল কাছে বটে, তাই দূরে বটে, আমি ঠাই থাকিব মামা ঘরে।
আচ্ছা ঠিক আছে।
কোন আইলো না যে ই, হ্যাঁ আজ ও গাল খাওয়াবে কি?
নাম নাম নুনু নাম রে, বড় রোদ। চ চ আগা চ চ, তোর মামা ঘরে ভালো লাগে বল।
হুম।
বাবা রে বাবা রে, চ তোর মা কথা গেল আর দেখ। আয় না রে।
আলে
হ্যাঁ আলে
আর আমিনটা
ফোন করে দিয়েছি, আসবো বললো, আসেন এখনো?
নাই আসে, যা বস যাইছে এতলটাই। আলে নুনি চ জামা পাল্লা ছাড়িলে।
হুম।
দেন জল দেন, অল্প জল দেন।
হ্যাঁ বস, ওই গাছ খাইতে বস গাছ তলটায়, জামাটা পরে লে
বাবারে যা রোদ, উফ।
লে জল খা।
তো হ্যান্স কে আরে বলছি যে
হেচকারি বলবো নাই, আজ যে এসেছিল ঝগড়া করতে।
কে
কেন তোর ভাইতে
কি বলছে?
কই আইলে বলছে আমি ঘরে বসে রইব, আমি কাজ কাম ছাড়ে দিয়ে ওর বউ এ যাচ্ছে কোন দিক দিয়ে।
একদিন না কাজে গেলে তো কি হবে,
এ তো কেন যাবে কেন দেখছি না?
কাজটাই বেশি।
তখন কইছে ওরই না বলে ঘর করবে, আর এখন দেখছি না কেমন মার মার দেখাচ্ছে। না বললি যে আসছে তো দাদা কাজ কোথা গেছে ছেলেটা কানতে আসুক তারপরে হবে।
তুই কি বললি? নুনু জামা প্যান্টটা পরাইন দেন, দেখ ওইলে আরো ময়লা হবে কখন, ওইলে ভরে দেয়।
হ্যাঁ
বাবারে বাবারে কাজ কামাই রে, এতদিন কামাই হয় নাই, ঘরটা ঢুকে রইলি তখন মরিয়ে যাচ্ছে একবার। যখন বিনা বলে ঘরটা করলিস তখন কিছু নাই। আয় তোরা, তারপর তোরা বুঝাচ্ছি। কই এলো রে বাবা এখনো আমিনটা? উফ, দেখি কুলির দিকে যাই। এগো কুলির দিকে আসছি আমি, দেখছি আমিনটাকে। হ্যাঁ হ্যাঁ, ও আইলে চলো আস, এখানে রাখো।
হ্যাঁ আলি,
দমায় লেট করলে
আর যা ট্রাফিক জ্যাম, টোটো ফোটো দমে জাম আছে বাবু, মাথাটা খারাপ হয়ে গেল।
কেন? চলো আসো আসো।
চলো দেখি, চলো।
আমিও ছিলি নাই, শ্বশুর শ্বশুর ঘর গেছিলি, ওই তো ছেলেটাকে নিয়ে এখন আলি।
কোথায় গেছিলি?
কই গো জলটা আনবি না? আদা কালিও
আস্তিক
ও আইলে দাদা বসো।
যা গরম কই তোরা এখন শুরুই করিস নাই?
এই তো আমিন বাবু এখন আইলই, আর আমিও ছিলি না, শ্বশুর ঘর গেছিলি।
ও
জলটা খাই এলো।
তাড়াতাড়ি মধ্যে শুরু করলে বুঝলি।
হ্যাঁ ওইটাই আইছিল ওরা, চেঁচাই নিয়ে গেল নাকি।
ছোট বাবু কই?
ওয়ারাকেই তো বলছি যে ওরা এসেছিল এখনই ছটকা ছটকি।
তোদের আরো কি হয়েছে রে ভাইয়া? ভাইয়া আমি ডাকাডাকি করছি, তোকে মীমাংসাটা করে নিলেই হবে।
আহ দাও করে, হ্যাঁ একটু ম্যাচুরিটি করে দাও। ওরা এমনিতে কই হচ্ছে বুঝা পড়াতে যে আমিন ডাকিব, তো দেখিয়ে দিলাম তোমাকে।
মুখের কথাই বুঝছে নাই, কইছে খেচড়িয়া বটে মেয়েটা।
আমিনের ব্যাপার হয়েছে তোর নকশায়ও উনিশ বিশ হবে, সেটা বুঝছি না।
হ্যাঁ সেটা ও আসতে দা তবেই বলবে ওর কাছে।
ওটা তোদেরকে দুজনকেই মেটমাটটুকু করে নিতে হবে, নকশায় ওটা পুরা ঠিক হবে কি নাই। আমাকে বাকি ওটা দেখিয়ে দিব, তোরা যখন ডাকিয়েছিস তখন আমি মাপজোক করে দিব, বুঝলি না?
আচ্ছা
দেখবো দড়ি টানে তোদের কোথায় কেমন আছে। তো ছটকাকে ডাক।
দাদা তুমি যাও না, আমার সঙ্গে হয়ে যাবে, যাও যাও।
দেখছি দেখছি আরে
বুঝলে?
হ্যাঁ।
সকালে আর এসেছিল, চেঁচা ছিল নাকি বউটার সঙ্গে।
দেখ এলা চেঁচা চেঁচির ব্যাপারে তো হবে না বাবু।
তো আমি বুঝলে হবে কই বুঝছে, ওই তো ও তো মেয়াটার তালে চলছে।
হ্যাঁ তো ওকে ডাক না ছোটকাকে, দেখছি দেখে লিব, আমি বুঝাই দেবো তোদেরকে, কত কোনো কিছু করতে হবে না, ছাড়।
এবার দিবে ভালো করে করে, বুঝলে? ওই জন্য তোমাকে ডাকা।
ডাক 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 ছোটকাকে ডাক,
তুমি বাইর করো খাতাপত্র, আমি দেখছি।
সব বাইরে আছি আমি, যা।
কই গো পয়সাটা রেডি রাখ, পয়সাটা আনো।
হ্যাঁ
কই রে বাপি, ঘরে আছিস নাকি রে?
ও দাদা আইলে, আসো আসো, বসো বসো বসো।
হ্যাঁ হুম,
আইলে আইলে, আসো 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 বসো।
বাপি কই? কই রে, ঘরটা ঢুকে আছিস, ওরা সবাই চলে এসছে, চ তাড়াতাড়ি।
চ চ চ
চলো।
চ চ চ চ
এই শোন শোন, বলছে ঝগড়া ঝামেলা একদম করবিস না, ঠিক আছে? মিলেমিশে ভাগটা করে নে।
তা বলি ওরা ঘরটা ভাঙতে বলে ঘরটা ভাঙবো নাকি?
আমরা সবাই আছি তো, ঘর পর ভাঙতে দেবো না, চিন্তা করিস না, ঠিক আছে?
কই এলো রে, আমাকে বসাই নিয়ে কথা পালাইলো কে জানে এরা।
চ চ চ চ, দেখ বসে আছে সব।
চ চ। এই তো আমিনটা এসেছে।
কই গো আদকে আর আইলে এদরাই
আলি?
হ্যাঁ।
হ্যাঁ রে বাপি, তুই কেন এরকম ঝামেলা করছিস?
আমি না ঝামেলা করি, আমি ঘরটা বানাইছি, ইয়ারা ভাটার লাগছে কোনা ঝামেলা করছে আমাদের সঙ্গে, কেন বানাইছি বলছে।
তো দু দু ভাই এরকম লড়াই করলে চলবে?
লোকের জায়গায় ঘর বানালে ঝামেলা হবে কে?
লোকের জায়গায় বানাচ্ছে, আমাদের কি ভাগ নাই নাকি? সেই যে
তো তুই বাড়িটা ভাগ করেছি যে ঘরটা বানাইছি, আগে বানা নিয়েছি,
ভাগ তো পাবো না।
হাঁটা হাঁটা সুগু মারে থাক, চ চ চ তো দেখি এমন না, চ ফিতাটা লেগে চ।
চ চ আগে মাপটা করতো।
আপনার করে একবার ওই জায়গা ই করতে।
তোরাকে ভাটায় ঢুকে থাকতে বলে।
বড় ভাইয়ের জিনিস তো রাখেছে, যখন বাপ মরে গেল তো বড় ভাই রাখেছিল, তো ছোট ভাইয়ের কি হেফাজত আছে? তো ছোট ভাইকে একটু বরদাস্ত করতে হবে না? উবো
তো ওরা ওই তো বানাই দিয়েছে আমাদের জায়গাটায় ঘর ছটকাই,
কে? আচ্ছা,
আমরা কিটা ভাটা যাইতে দিয়ে ভাগ করে না কোনো না ঘর বানাই নিয়েছে, সেটাই আমরা বলছি যে জায়গাটা ভাগ করে নিতে হয় তবে ঘরটা বানাইতে হয়।
ইয়ে ইয়ে
তবে ওটা ভালো জিনিস কেন নয় বলো না?
তো আমরা এতটা ঘর বানাইছি, এবার কি ভাঙিয়ে দিব নাকি?
এবার না তো
তবে ইয়ারা বলছে ভাঙিয়ে দিতে।
কে বলছে? আমি
ভাই সাইড করছেন।
এদিকটা কার রে আসতে?
ওটা কাকাটা বটে।
ও এটা কাকা দেন নাকি?
হ্যাঁ,
এমন ভাবে ভাগ করে যাতে ঘরটা না ভাঙায়।
দেখছি ওর মুখটা আজকে ভাঙা ভাঙা কেন, আগে বানাবার কি দরকার?
হ্যাঁ বানাবো
দাঁড়া দাঁড়া, এ মুন্না ধর।
ভাগটা দরকার হলে ভাঙতে হবে।
আসতে ধরো
হ্যাঁ আমাদের পড়লে ভাঙতে হবে না নাকি?
ভাঙ।
ধরো, এটা একটু হলো।
ঠিক আছে।
এটা ষোলো হইলো নাকি?
হ্যাঁ ষোলো হয়েছে, ষোলো পয়েন্ট ওয়ান হয়েছে। হ্যাঁ
তাহলে বল, তোরা এমনি লম্বা লম্বা নিবি না টুকরা টুকরা করে দেবো? আর বাপি কোথা গেল? বাপি
গাড়িটা কোন দিকে যে গেল রাখছে, দাঁড়া আসছে।
মানে আমরা বলছি এই জায়গাটা আমরা লুবো, ওরা বাড়ি দিক দিয়ে আমরা ছাড়িয়ে দিয়েছি, তখন ওরা আপনা হয়তো এটা বানাইলো, তো একদিক দিয়ে তো আমরা লুবো, আমরা মাঝে কেন রইবো? হ্যাঁ
তো তোরা আগে ভাগুটা করি না কেন?
তো করে নাই ওইটা।
হ্যাঁ আস্তিক,
ওর যে ভাটাই আছে, তো আমরা কি অতদিন অপেক্ষা করব? হ্যাঁ
তো একবার বুঝা মতা করে ভাগবুটা করে লিবার বটে না, তারপরে তোদের ঘর দুয়ার করতে পারতি।
তবে
ওর না ভাগ করে চলে গেল ভাটা।
আমাদেরটাই বলছি, আর ওরা যে আমরা নাচ দেয় ঘরটা বানাই নিয়ে সেটা হচ্ছেই না।
আমি আমি বলছি আমরা পেটের জ্বালায় খাটতে গেছি, তো আমরা তো বুঝতে হবে কেন? হ্যাঁ
হ্যাঁ ঠিকই বুঝে, সেটা ডাকিয়ে লিবার বটে না আজকে।
হ্যাঁ
অনেকবার বইলা পাঠাইছি, অনেকবার ফোন করেছি, আসবে না সেটা কে জানে।
তো আমরা খবরই পাই নাই, তা আসবো কি করে? খবরটা পাবো তবে না।
এই আর খাইতে চাইস না, তুমি তুমি যেটা ভালো হবে সেটা করো না।
তুই এত চেঁচাচ্ছে,
ঠিকই বুঝে স্যার, চেঁচাস না। ওয়া এ ওয়াকে ডাকিয়ে নিয়ে আয়, বাপিকে ডাক, বুঝলে তো?
এদিকটা এদিকটা দেখো, ডাকছি, এদিকটা দেখো, আমি ডাকতে যাচ্ছি।
এদিকে আয় আয় মুন্না, দেখি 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 দেখি।
ধর ধর ধর,
অত কষ্ট করে ঘর বানাইছি, ঘর ভাঙতে দিব না।
কি হয়েছে কি হয়েছে?
হাফ দেখ না, হাফ।
পঁয়ত্রিশ।
ঠিক আছে,
ঘরটা ভাঙলে হইলো বলছে ভাগ লিব।
আমার দন্ডিটা আমরা যতটা বানাই যতটা বানাই দিতে হবে, দন্ডিটা আমাদেরকে দিবে।
পঁয়ত্রিশ। দেখ এখন চেঁচাস না, এখন আর চেঁচাই কোনো হবে নাই।
ঠান্ডা মাথায় কাজ করতে দে দাঁড়া।
হ্যাঁ ঠান্ডা মাথা কাজ করতে দে। তোরা আগেই তো তুই ভুল করে রেখেছিস,
কি বলতো বেনাবে না ঘর
তো ঘর বানাবি তখন তো উয়াকে টুকু বুঝে লিবার পড়ে তোর।
ভাটা চলে যাবে কো।
তো ভাটা চলে গেল, উয়াকে তো ফোন আছে না, ফোন করে ডাকা।
ওকে বলে কি বাপি বাপি তুই কি বলে এটা করেছিস?
অনেকবার ফোন করেছিলি দাদা, ওয়াক নমায় আবার ফোন করেছিলি, ও ফোনের কোনো ইয়াই করে না, রিসিভই করে না।
আমরা ফোন করলে হবে, ফোনটা আমরা পালি না, না পারলে আমাদের সঙ্গে গল্পটা হবে তবে না করবে ঘরটা। হ্যাঁ গল্পই হয় নাই,
দেখো ব্যাপারটা হয়েছে কি, এখন তো করে নিয়েছে দিয়ালটা না,
সরা সরা সরা, দেখতে আমাকে দেখতে দাঁড়া। দেখ ঘর তো হয়ে গেছে, এটা আর ভাঙা তো যাবে না কোনো প্রকারে।
এটা ভাঙতে পারবে না
যখন হয়ে গেছে তখন হোক, তবে তোদের ঘরটার মধ্যে এক এক বিত্তা চাপিয়েছে, এক বিত এইখান তক।
ওইটা আবার কি হবে?
এইটা বল, তোদের উনিশ বিশ করে দেবো আমি।
কেন আর আমরা এই জায়গাটা পাবো না?
পাচ্ছি তো উনিশ বিশ করে করে দিচ্ছি আমি, এটা দুজনকেই আমি দিয়ে দিচ্ছি, এটা না আমি ওইটা হয়েছে যে উনিশ বিশ করে দুজনকেই বাকরা করে দিব। তো তোদের তোদের বুঝা মতো
হ্যাঁ তো সেটাই শোনা
আমরা আমরা বিশটা নেবো, আমরা উনিশটা কেন নেবো?
এখন কি হয়েছে?
লে ইয়া কারো বুঝাইতে পারি।
তুই আরো মানে সেই খচ্চরগিরি করছিস, তুই আগে বুঝ জিনিসটা। এদিকে তো ঘরটা আগে করে নিয়েছি, ঘরটা তখন তোর বড় ইয়া, এদিকে যখন এক বিত্তা তুই চাপাই নিয়েছি তখন তুই আগে বুঝি নাই।
হ্যাঁ তখন
এই ধরো শোন, এই ধরো আমি বলছি শোন,
ঠিক
কেন বলো তো? তুমি বড় বড় গুরু, তোমাকে বলবো, ছোটটা কি বলবো বলো? এই বা এই মালটা বাদ দিয়ে পুরো অন্য জায়গায় নিয়ে এক ইঞ্চি মিলেমিশে কাজ কর না,
এক ইঞ্চিটা কোথায় লিব? এটা আচ্ছা বলছো তোমরা, এক বিত্তার কোথাও লিয়া যাবে?
তুই শুন, তুই অপার দিকে ঘর করে নিবি,
তাহলে এক বিতার জন্য তোরা মারামারি করে মরবি বল।
আর যদি তোরা লড়াই হয়ে মরবি তাহলে বাবু আমি পালাচ্ছি।
এক ঠিনটাই আমরা রইব না, আমাদের কেমন ভাগ করে দাও, যেমন ও একদিকে থাকে আমরা একদিকে, তাহলে আমাদেরকে বাড়ি দিকে ছাড়তে বলুক।
এইরকম করে দাও, এখানটা আমরা রইব নাই, ওর সঙ্গে এই হাতে লেঠা লাগিয়ে আছে।
মেয়া ছেলের কথা আমি শুনবো না, তোরা একটু সাইডে দাঁড়া। চেঁচাই চেঁচাই মরলে আমি বাবু মাথা গরম হয়ে যাবে আমার।
যাও যাও যাও। শোনো আমি কি বলছি শোনো, এই বাপি শোন রে, বলি তুই এটা তাহলে ঘরটা আমরা বানাচ্ছি, এখানটা আমরা লিছি, সদর পড়ছে, তোরা ওদের কথা বানাইলে
হুম
তাহলে আমাদের ওইদিকে বানান দিতে হবে। আমরা যে এত টাকা খরচা করি না বানাইছি এতটা, তাহলে আমার ওদিকে ফাঁকা বাড়িটা আমি নিয়ে কি করবো? কে বানান দিবে?
না দেখো
তা আমরা কেন বানাইতে যাব?
বানাই দিতে হবে তো ওটা।
এটা আমি না বিচার করে দাও বলো, ইয়ারা বানান দিতে হবে না নাই ওদিকে?
তাহলে এটা এটা ভাঙিয়ে দাও তোমরা, এটা আমরা নাই লিবো, আমরা বানাই লিবো, আমরা এখানে ঘর বানাবো।
নাই
লা তোমাদের মনে হচ্ছে না যেটা আমরা নিয়ে লিছি এটা আমরা লিবো না, যাও তোমরা এটা
হ্যাঁ এটা খসা নিয়ে
তাহলে খরচাটা যে হয়েছে কে দিবে?
এটা নিয়ে যাও।
ওটা আমরা কি জানি, তারা তখন
এমন বলছে না, কোনো কথার কোনো ইয়ে না। আমি আমি যতটা বানাই দিয়েছি অতটা আমাকেও বানাই দে, তাহলেই তো হইলো, ফুরাইলো।
আমিন গিলাকে ন্যায্য বিচারটা করতে দাও।
তো আমি গিলা বিচার কি করবে?
ওরাকে বলো
একবার মাপ যোগটাই বিচার করবে, তোদের ঘর করা করে বিচার করতে আইছি নাকি আমি? হ্যাঁ, আমিনটা কি ঘর করার বিচার করতে আইছি না তোদের মাপ যোগটা করে দিতে আইছি?
কি আর বলবো,
মুন্না দা, তুমি বলো, আমি যতটা বানাইছি তা আমাকে অতটা উঠাই দাও।
তাহলে আমার ক্ষতিপূরণটা কে দিবে?
আমি যেমন ইয়াকে অতটা উঠাই যদি ঘরটা দিচ্ছি, তাহলে উহাকে আমাকে অতটা উঠাই দিতে হবে।
দেখ বাবু, তোরা যখন আমাদেরকে ডেকেছিস আমরা শান্তভাবে কিন্তু মীমাংসাটা করে দেবো, আমাদের কথা শুনতে হতো তোর।
হুম চলবে না, হবে সেটাই
চলবে
ছাড়া যা পারবি না ইয়াদের সঙ্গে, ছাড়ে দাও, ঢুকান দেবো ওরা কে, ওরাই থাক ওই ধারটায়, আমরা এলে ওই ধারটায়, এত সঙ্গে কলক করে পারবি?
বল।
মেয়ে আমরা দেখ হয়েছে,
হ্যাঁ এক হয়ে আছে, দেখে এলে কথাটা।
আর বাপি তোর কিন্তু উচিত হয় না এটা না বলে তোর করাটা উচিত হয় না, ঠিক আছে?
ন্যায্য বিচারটা করছে তখন
ওটার কোনো দোষই নেই।
এটা কিন্তু তোর উচিত হয় না, তোদের বলা উচিত ছিল আগে।
বুঝেছি তো, ভাটায় ভাটায় ঢুকে আছে।
হ্যাঁ তো বলেছিল যে দেয়াল করবে বলে, তাহলে বল নাকি নিয়ম কি বলে, এটা যেমন আইনত তুমি দেখে বাবু,
আমি তো কোনো খবর পাই নাই।
হ্যাঁ
এটা আইনত যখন হয়ে গেছে তখন ভাগিবে কেন, ঠিক আছে? আর এটা তুই বেআইনি ভাবে করেছিস কিন্তু, এটাই ওয়ারও লয় তোরও লয়, যার ভাগ বাঁধবে সে যদি চায় যদি ভাঙবো তো ভাঙতে পারে, নাহলে ভাঙতে পারে না, ঠিক আছে?
না, ঘর ভাঙা চলবে না।
আর তুই যে বলছিস না যে ওইদিকে খরচাটা দিবে, ও নাইও দিতে পারে, ওটা ওটা তোর ভাগে পড়ছে, বুঝতে পারছিস? আর তোরা যদি চাস যে দুজনে মিলে যে এতটুকু জায়গার জন্য মারাপিট করবো, ঠেঙা ঠেঙি করবো, ঠেঙা ঠেঙি কর, কি করবো বল? এই জায়গাটা তো তোরা আর উপর নিয়ে যাবিস না, এখানে পড়ে থাকিবে। তো মিলেমিশে বাবু দু ভাই বডি মিলেমিশে মনে কর, বুঝতে পারলিস?
বল বল, আমি তাহলে ফাইনাল করবো, আর নাহলে বাবু তোদের মিটমাট করতেই থাকবি। আমার আমিনের কাজ এখানে শেষ, আমি ঘর চলে যাব।
হবে না এমনি করে
বল কি বলছি বল, আমার যতটুকু বল।
চলো চলো আসো আসো এখানে বসবে, চলো দেখি,
আচ্ছা
তো
চলো মাথা গরম হয়ে গেল, আসো।
আমি তাহলে একবার এটা নিয়ে
যেটা ভালো হবে সেটাই করিয়ে দিবে।
হ্যাঁ তো চ।
মাথা খারাপ।
দেখ সেই লাইনে তোরা আলি আলি না নাই? হ্যাঁ, পেন্দা এসে লড়াই করে মরতেছিলি।
আমি তো একটা আগে তো আমি বানাইছি, তো ওটা বললে হইলো নুনু আমি এদিকটা বানাচ্ছি, তুই ছোট বটে, সেটা তো আমাকে কোনো ইয়া নাই। তুই বলি, না ডাকিব তো ডাক,
ছোট বটি লাগে তুই গোটায় নিয়ে এলে, আমরা বড় বটে আমরা গাছতলা রইব।
গোটাই লিছি, এখন তো
ও
হ্যাঁ দেখ, আর চাই তো কোনো লাভ নাই, আমি তো করে দিলি
আমরা ভাগেই পাবো।
হয়ে গেছে না,
না, হয়ে গেল। সেটা তোদের দু ভাইয়ের মতামত ছিল আগের, তো সে তখন হইল নাই, নাহলে আমাকে আর আসার প্রয়োজন ছিল নাই, আমাকে পেন্দায় আসতে হইলো। তো আসিয়েছি যখন তখন আমি মিটমাট করে যাচ্ছি, হইল না? দুজনে সেই ই অপার সাইডে নিল আর তুই ঘরটা নিলি, তো এদিকে ইয়াকে এক বৃত্তাটা দিয়ে দিবি।
আর দিয়ে দেবো ওদিকটা যখন ভাগ হবো।
হ্যাঁ বুঝলি আস্তিক, এদিকটা নিয়ে নিবি তুই এক বৃত্তা, আর ওটা তুই ঘরটা বানাচ্ছি, তাহলে আর তোদের কোনো রইল নাই।
ঠিকই আছে,
হ্যাঁ,
ঠিকই আছে, তোমরা যখন বলছো ভালো বুঝছো, মুন্নাদা ভালো বুঝছো, তখন আর কি বলবো।
আমরা কি ভালো বুঝবো? দেখ তোরা মিলেমিশে থাক, এটাই চাই আমরা, ঠিক আছে? মিলেমিশে থাক।
আর ঘরটা তো বুঝতে পারছি যে ঘরটা তো আর কেউ উঠায় নিয়ে যাবি না।
না
সে ভাই ভাই যদি ঝামেলা ঝঞ্ঝট করিস তোরা, কারো এখন লাগে যাবে তো সেই ভাইয়াই নিয়ে যাবে হসপিটালটাকে, আর কেউ নাই আসবে তোদেরকে।
ওইটা তো বুঝে না।
তো ওইটা তোকেও বুঝাচ্ছি আর ইয়াকেও বুঝাচ্ছি। আর তুইও শুন বাপি, তোরা এই যে জমিটার জন্য লড়াই করছিস, তো জমিটাকে নিয়ে উপর নাই যাবি, সে জমিটা এখানেই পড়ে থাকবে। ভাই ভাই যে তোরা ঝামেলা করছিস, কিছু যদি হয়ে যায় তো তোদেরকে কে নিয়ে যাবে? সে ভাই ভাইয়ের মধ্যে একজনে নিয়ে যাবে।
হ্যাঁ তো ওই তো ঝগড়া লাগি যাইছে কোনে,
দুজনকেই বলছি, তোকেও বলছি আর ইয়াকেও বলছি যে ঝগড়াঝাটি লাগে কোনো লাভ নাই। এভাবে মেলেমেশে থাকতিস যদি, তাহলে আমাকে ডাকতে ডাকবার প্রয়োজন ছিল না তোদের, হয়ে যেত মেটমাট।
ওইটাই তো বুঝলো না দাদা।
তো ওইটা তোকেও বুঝাচ্ছি আর ইয়াকেও বুঝাচ্ছি। আর তুই দেখ, তুই টুকু বড় বটি, তুই টুকু বুঝ।
আমি তো বুঝে বুঝেই আসছি, ছোট থেকে তো আমি মানুষই করলি, ওই তো বয়স শিখনা তো চলে এরকম কাণ্ডটা করেছে, ঘর বানায় রেখেছে।
হ্যাঁ, এবার বয়স শিখ না, কোনো বললে মানে বয়স শিখ।
তোমরা চুপো, তোমরা চুপো,
হ্যাঁ, মেয়া ছিলা কেন যে বকব তোমরা, আর মেয়া ছিলার কথা
কেন বকো তোমরা বলো? আর জমি জায়গার ব্যাপারে আর যেন না ঝামেলা হয়, ঠিক আছে?
বুঝ।
বুঝতে পারলে? আর যদি বাবু ঝামেলা হয় তাহলে আমাদেরকে ডাকিস না, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে তোদেরকে ওইটা আমি ফাইনাল করে দিলি, বুঝলি আস্তিক? আজ একদম ফাইনাল, চল একদম, তাহলে ওইটাই রইলো।
ঠিক আছে,
বড়টা যে এত করেছে তো অল্প ইমান থাকতে হো যে আমার দাদাই যে আমাকে এত ছোটলে মানুষ করেছে, তো অল্প আমার দাদাই যদি লিলেও বেশি কি ক্ষতিটা হইলো?
তুলা বেশি বাসের ব্যাপার বাদ দে না, এখন যেটা মিটমাট করে দিলি সেটা মাইনে চল, আর বাড়াইস না কথা। তোরা মেয়া আ দেখ, এই জন্য আমি আসি না, এই মেয়া ছেলে কুটুর পাটার বকতে থাকে।
তোমরা কই মানো, ভাইটা যদি করেছে তো।
এই জানো জানো পয়সা দে, যা যা নিয়ে আয় যা,
আমরা
দে আমি আমি
দে
একাই দিব কিসের?
পালাবো,
দিবে এক তো, তুই তোর নিয়ে আয় না আমাদেরটা।
পয়সা পাতি দে, কাজ শেষ, আমি পালাবো এবার।
এই আমাদেরটা আমি দিব।
এই বাপি দে রে পয়সা দে,
এমন না এটা গুটে
আজকে মাথা খারাপ করে।
তখন তোদের বাপ।
নে, এই ঘরটা তার পালি না।
হ্যাঁ দেখ
ওটা আর মেনাত হবে নাই।
না বো না, ওইটা আমার কত স্বপ্ন ছিল যে একদিন করবো,
চল উঠলি। হ্যাঁ আসি উঠলি রে,
ঠিক আছে,
হ্যাঁ চলো আসি।
আসছি। হ্যাঁ আসছি।
ঝামেলা জিনিস করিস না, ভালো থাক। হ্যাঁ না
চাটা খাবে না? চাটা খাবে।
আর চাটা খাবো না, আর অন্য দিন
না আজকে খাবো না বাপি, উঠলি রে, মিলেমিশে থাক। হ্যাঁ
আর বলে যাও যখন মেনা মেনিয়া ঝগড়া না করে।
আসছি বাপি। নাই করবে, তোমরা সুকুম মারে থাকো, তোমরাই খালি চেঁচাই বলছো।
ওরা মেয়ে না না, ঠিক আছে।
যাও ঘর দিকে যাও, এই যা আসছি,
এই আসো।
এরকম কত কেস দেখলাম আমরা কি।
আমাদের যাচ্ছি।
চ চ,
নিল তবে ছাড়ে।
দেখ ফুর্তি দেখছি।
হ্যাঁ, ও তো মনের ইচ্ছাটা পূর্ণ হইলে তো ফুর্তি করবে না।
আমিও ছাড়িয়ে দিলি যে ঝগড়া ঝঞ্ঝট আর কেনে, ছাড়িয়ে দে।
তুই ছাড়ছি, তোর ভাই ছাড়ছে, আমারও তো ছেলে আছে, আমারও তো ছেলেটা বললো আমার সদরটা নিতে হয় তখন।
ঠিক আছে, ওটা নিয়ে আর মাথা খারাপ করিস না, ঠিক আছে? আমি বড় বটি, গায়ের লোক খারাপ বলবে, কুলি বাখলে কি বলবে। আমি এটা ওরা মুন্নাদা বুঝাই গেল, ওটা বুঝ। হ্যাঁ
ওইটা তো সবাই বুঝছি, তো বড় বটি লাগে কি সবটা ছোট হইলে ও সবাই লিবে, আর ভালোটা আর বড়টা কি সবসময় খারাপ লিবে?
ওই ধারে দিবে এক তো বললো, এক বৃত্তে ওই ধারে যেটা ই হচ্ছে সেটা ওই ধারে ও দিবে।
আমার বিদ্যাটার জন্য আমার টেনশন হয় নাই, আমার ওই সদরটা আমার লিবার ছিল, সেইটার আমার হচ্ছে গল্পটা।
চ না, ওই তোর জন্যই তো আজকে এই ঝগড়া ঝঞ্ঝট শুরু হচ্ছে।
চল করি।
এক খালি ওইখানটা লোক আর ওইখানে লোক লিলত কি হবে, আমার ভাই বটে না সব সময়।
এ বাবা এ বাবা ঝগড়া করো না কাকুদের সাথে, এই দিয়ে দাও না কাকু, তোমার ভাই বটে না, দিয়ে দাও জায়গাটা।
কেন মা? হ্যাঁ মা ঠিক আছে, না ঝগড়া করবে, চলো দিয়ে দেবো, চলো। এত বুঝো তুমি, চলো।